আঙ্গুল কাটিয়া চিঠি পাঠাইলাম আমি, আঙ্গুল কাটিয়া চিঠি পাঠাইলাম আমি, ময়না রাগ কইরো না রে, আমি তোমারই আছি। ময়না রাগ কইরো না রে, আমি তোমারই আছি। ওমা, কই আন্দাজি।
তাজেল করে মাত্র উঠছে না, তাজেল তো মাত্র বাড়িতে আছে না।
ওমা গো, দেখছো? এ দোস্ত, তুমি আইছো আমার লই আইছো। আপা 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 কাম কাম আপা, ও মা গো, আপারে তো আমি আয়া পড়ছি। আপা বসে,
হ্যালো, এই কিরে, এই স্কুল
আপা বলছেন, আপা আসেন না, যাই খেলবো। আপা আমি যাবো। ও দেখছো আপা, ও মায়া ইঞ্জুরি মিনিট খান
এই তোর কি হচ্ছে? তুই বেরিয়ে গেল গিয়ে রাবডাম, তোর ভাই বউ নাই?
নাই দেখছো তো আমি সিঙ্গেল আছি, তোমার কি খবর?
আমার খবর বল, আমার সবে রঙ্গের আশা কইরা তোমার বাজারে বাসাঙ্গে, রঙ্গের আশা কইরা তোমার বাজারে বাসাঙ্গে, বাসাঙ্গে ও তোমার গো আশা করে তোমার।
ও মা গো,
স্বামীর পায়ে স্ত্রীর বেহে জানে পাড়ার সঙ্গে, স্বামীর পায়ে স্ত্রীর বেহে জানে পাড়ার সঙ্গে। রোজা করো, নামাজ পড়ো, যাইও না গো রঙ্গে তোর বউয়ে, ও গৌরাঙ্গে গো, আধা পথে নিয়া তোমার রাঙ্গে গো, আধা পথে নিয়া।
বেরেক করো, বেরেক করো।
আর তুমি কাছে যাইও না কিন্তু তুমি পারতে না।
তোমারে দেখলে আমার পুরান কথা মনে হয়ে যায়।
আমার খারিয়া জায়গা, শরীরের নম্বর সব খারিয়া জায়গা।
এই যে আপা, একটা চাইনা জিনিস পাইছি, কাম কাম ইঞ্জির মিষ্টি, অনেক মিষ্টি তো। তো আপনার নাম কি? বেবি। আপনি তেলে চলেন না পেট্রোলে চলেন? গ্যাসে চলেন? রাইতে কয়েকদিন
দিনে কয় ঠিক যাও তুমি?
আরে বাবা রে, খুব শক্তিশালী ইঞ্জিন। তাই আপনার বিয়ে হয়েছে নি?
এমনই বিয়ে হবো, কেবল তো তিনবার আরম্ভ করছি।
ও, তোমারও জামাই নাই, আমার বউ নাই, চলো আমরা সংসার করি। তোমারও জামাই নাই, আমারও বউ নাই, চলো আমরা সংসার করি। চলো আমরা সংসার কইরা খাই, চলো আমরা সংসার কইরা খাই।
আমার জামাই
আমার কি করছে জানো?
ঠিক আছে।
এই চেরি আমার করতেছে, তারা তো টিপি টিপি করতেছে, আমরা দুজনে প্লিজ শুনে গেলি
হাই হাই, এরা কি ঘোড়া কি কামড়াইছে?
তোমার কি ঘোরানো গেছে?
না, আমার করতেছে স্পিলিং করতাম, স্পিলিং।
ও স্ত্রী, তো সিট ডাউন প্লিজ, আমি খেলার পাল করতেছি। এই যে আপা, স্কুলে তো বিসি কার্ড অনুষ্ঠান একটু করলাম।
বেশি কেন বিদ্যুৎ।
আরে ওই জয় হয়ে যা। ওমা গো, দেখছো কি মায়া মায়া হাসি গো। এই যে হ্যাঁ, ইলেকট্রিক বাতির মতো দি টিম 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 করতেছে। তো শুনেন, আপনারা পড়া শিখেছেন? আমি শিখে নাই, আমি পড়া দেব, বলেন।
শিখি নাই, শিখি নাই।
হ্যাঁ, শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়। সারাইলে যায় না নিয়ে, আপনারা তো পারেন না। এই যে আপা, আপনার জন্য পড়া আসেন।
জি বলেন।
ইস, আবার বলেন তো দেখি এই কথাটা।
না, খালি শরীরে না বলবো না।
আরে আবার বলেন না, বলেন না,
ওখান থেকে পড়াটা বলুন।
ওইখান থেকে পড়াটা বলবো।
ওই জায়গা থেকে, এখানে না।
আরে আমি তো ওইখানে আসতেছি। আরে আর একটু আসতে দেন না। এই দুষ্ট ভয় পাইছে, ভয় পাওয়ার কিছু নাই।
আরে ভয় পাইছে না, তুই তো খাডু ওটার নাম্বা।
তাইলে শুনেন, আরেকটা পড়া আপনার জন্য।
বলেন বলেন।
এই বেয়াদব, এই চেয়ার থেকে নাম বলছি।
বেয়াদবি করে, হ্যাঁ সবাই সিট ডাউন প্লিজ।
আরে ঝন্টু,
এই কেন দেখা যায় ওকে তারপরে মেরে মজুরিয়া।
এই আরে ঝন্টু, নাম চেয়ার থেকে।
আবার বাড়ি মারতেছে আমারে। ওকে
আরে ঝন্টু, তুমি বড্ড বার বেড়ে গিয়েছ।
স্যার,
এটা কি স্কুল না অন্য কিছু?
আর স্কুলে তো আপনার এতে দেরি হইতেছে, এরা দুষ্টামি করতেছে, আমি পাড়াইতেছিলাম।
ও আচ্ছা, পড়া দিচ্ছিলে।
আরে পাড়াইছিলাম তো।
আচ্ছা সবাই বসো, সবাই বসো।
আচ্ছা স্যার শুনেন, আপনি যে বিদ্যা হাঙ্গেছেন গলা কাশি দিতেন না।
হ্যাঁ বলো। আরে আমি তো বলেই এসেছি।
ও মা, ও মা গো, ও স্যার, এটার মধ্যে দরজা জানালা নেই, আপনি ঢুকলেন কোথায়?
কি হয়েছে? এই বেয়াদব,
দেখছো?
এখানে চুপ করে বস।
মারেন কেরে?
এখানে বস।
এই, এখানে বস।
এই বেয়াদব।
এই বেয়াদব দেখছেন, এটা বেয়াদব।
এই পড়া শিখেছিস?
ও পড়া?
হ্যাঁ পড়া।
ওই আপনি যেটা কইবেন এটা পারতাম না।
তাহলে তুমি যা জানো তাই বলো। কি হয়েছে?
এসে আমার সইতে করছে।
তুমি ওর চোখের দিকে তাকিয়েছো কেন?
আমি তাকাই না তো, খুব করে ডাক দিছে।
তখন দেখলে কি করে?
কেন দেখছেন?
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
আমি জীবনে দেখি।
শোনো শোনো, এটা হাই স্কুল, বুঝেছো?
এ স্যার,
এখানে দুষ্টুমি করার জায়গা নয়, এখানে ভদ্রভাবে লেখাপড়া করতে হবে। তাই তোমাকে বলছি, তুমি ভদ্রভাবে সুন্দরভাবে তুমি যে কবিতাটি শিখে এসেছো সেটা বলো।
ও এটা বাংলায় কইবেন তো?
হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো।
আচ্ছা কইতাম নি, কইতাম।
তুমি বাংলা বলবে না ইংলিশ বলবে?
কি কইতাম তে?
তুমি যা পারো।
যা পারি।
হ্যাঁ
মনে পড়ছে।
আচ্ছা বলো।
কুকন কুকন ডাক বাড়ি, কুকন মুদের বাড়ি, আইরে কুকন ঘরে আই, সারের মা দু চারের বাপে।
হ্যাঁ হচ্ছে হচ্ছে, ঘরে আয়। এটা কি বইয়ের মধ্যে লেখা আছে?
কি কানাটা তো আসল কথা কইয়া দিছি তো।
ও আচ্ছা আচ্ছা বলো।
ও স্যার, শুনেন কইলই, আপনার মারে আপনার নানির বাড়িতে একটা গাবি দিছে, ওই গাবিটা কার?
হ্যাঁ দিয়েছে। হ্যাঁ কার? তুমি বল।
আপনার আম্মার।
হ্যাঁ হ্যাঁ,
এটা দুধ দোয়াই খাই কেটা?
কে খায়?
আপনার আব্বা।
ও
এটাই কইছি, আপনার মার দুধ আপনার বাপে খায়, মানে আপনার মার গাবির দুধ আপনার বাপে খায়।
কে? আসুন ভিতরে আসুন।
এই যে মাস্টার মশাই,
ওই যতক্ষণে অরিজিনাল লোক বা ইয়া বার হইছে লোহিম।
বেশ তো ভালো কথা, এই স্কুলে পড়বে যে বড় আনন্দের কথা, কিন্তু ভর্তির ফি আর মাসিক বেতন যে দিতে হবে।
সেই কথা। আচ্ছা ঠিক আছে, আমি আগামীকাল পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি তাকে ভর্তি করে নেব।
ঠিক আছে, তাহলে এখন আমি আসি।
আচ্ছা বাবা,
ওই যে মাসিমা, মাসিমা, ও মাসিমা বেড়ে দেখছো?
আরে তুমি ডাকছো কেন?
আমি ডাকছি নিজেরটা তো বুঝলেন, আমি স্কুলে তো যাইতে ধরে কেন এটা সান্দা কই?
আর দুষ্টুমি করবে না, তুমি ওইখানে বসো
আমার জানটা নাকি রিলিফের মাল পাইছেন, বুঝতে পারো বাড়ি মারেন, হ্যাঁ তো কিছুই করেন না।
বসো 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 বসো। আজ ভালোভাবে অঙ্ক পড়া তোমাদেরকে শিখতে হবে।
অঙ্ক আমি জানি।
আচ্ছা জানলে ভালো। আর তোমাকে কিছুই জিজ্ঞেস করবো না। তোমার হাতে কি হয়েছে?
তোমার হাতে কি?
ও কিছু না।
আচ্ছা, তাহলে চুপ করে থাকো। আচ্ছা মা তাজেল, তুমি বলো তো দেখি, এই পৃথিবীর মধ্যে হিন্দু নারীদের মধ্যে সতী নারীকে?
স্যার, আমার বউ, স্যার, আমার বউ।
এই বেয়াদব, তোর বউ কি করে হলো?
আমার বউ কি করে হলো আমরা জানুন না।
না, বল।
আমি এই যে সকালবেলায় বাইর থেকে আওয়ার সময় যে বাইর হয়েছি, অনেক আল্লাহ সকালে ভোর সকালে যাই। এ দোস্ত, তুমি আবার শুনো না।
আচ্ছা।
সকালে গিয়ে দেখাম, এ আমার ঘরতে এই 8-10 জন খালি ওটা আইতাছে আর যাইতাছে।
স্যার, 100% অসতী, 100% অসতী।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো।
আমার বউ সতী।
ওর বউ সতী, তোমার বউ সতী কি করে হলো?
ও, আচ্ছা,
আরে বা, আমার বউ সতী কি করে? এটা বাদায় পাই কই?
হ্যাঁ, বলতে হবে, বলতে হবে।
দেখে দেখে আছে না কেউ না। এই যে স্যার শুনেন, আমি তো এই যে ফরিদা নাট্য সংস্থাতে গানে এসে পড়ি, বাড়ি তো কালি। হঠাৎ করে একদিন গানও গেছি বলে বৃষ্টি নামছে।
তারপর?
আমি কি আজকে আমার মজা হয়েছে, ফরিদা নাট্য সংস্থার রাইতে গান গাইতে না, আমি সোনা বন্ধুর গান গাইতে গাইতে বাড়ি যাইতেছি। সোনা বন্ধু তুই আমারি আমার বউর নাম হইছে আম্বি।
আম্বি, তারপর?
লাগছে তো বউর ভিতরে ফেস।
আচ্ছা, কি হয়েছে?
এই যে আমি নাই, এখন তো হাজির। তারপরে দেখি ওই যে কিশোরগঞ্জের সাইবুল ভাই পিছে দা উলার বেড়া ভাঙ্গা মারছে দৌড়।
কেন?
বুঝেন, ওই যে আমার বউর লগে ডুকু ডুকু গেছিল।
ও, তোমার বউ তাহলে একেবারে অসতী। আচ্ছা, আচ্ছা, বসো।
এই ফ্রিতে দুইটা বাচ্চা পাইছে না, বুঝেন আমার পরিশ্রম লাগে না কতটুকু।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা বাবা, তোমার জন্য কি নাম?
স্যার, আমার নাম রহিম।
খুব সুন্দর নাম। তুমি বলো তো দেখি, মুসলমানের মধ্যে সতী নারী কে?
বলো। কেন sir, baby Asiya.
Very good sir, very good.
এই বেয়াদব, ভেরি গুড কি?
ভেরি গুড কি, এটা আপনি চিনুন না?
না।
আমি মাস্টার বানাইছি কেন স্যার?
বল, ভেরি গুড অর্থ কি?
ভেরি গুড অর্থ হলো, এ মক্কায় আছে উট, এ কাবুলের বুট, এ মালার মধ্যে কেটে রেখে, এ সব করলাম লুট।
উট।
এই হলো স্যার, ভেরি গুড।
মারেন শালারে।
আচ্ছা, সবাই শোনো। আজ অনেক কিছু হয়েছে, অনেক জ্ঞানের পরীক্ষাও করা হয়েছে। আগামীকাল স্কুলে আসার আগে একটা কবিতা কিংবা ভালো একটা অঙ্ক খাতায় লিখে নিয়ে আসবে।
আমি ভালো স্যার।
আচ্ছা তাজেল, তুমি সাহেব বাদশার কন্যা, তোমাকে বিশেষ বলার অধিকার আমার নেই, কারণ আমি তোমার পিতার বেতনভুক্ত কর্মচারী। তাই তোমাকে বলছি, আগামীকাল যদি এই স্কুলে আসতে হয় তাহলে ভালোভাবে লেখাপড়া শিক্ষা করে স্কুলে আসবে, নচেত তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
আচ্ছা স্যার, এই যাও, তোমরা যাও।
আচ্ছা,
আমার মন ভালো না, যাও।
আপা আসেন, আপা আসেন না, আপা আসেন না। আরে আপা আসেন তো। আপা কই যে আসেন তো আপা। আপা কই গেল? আপা, আমার আপা আসছে। ও আপা।